গল্পটি একজন স্কুল শিক্ষক জামিল স্যার আর এক কলেজ পড়ুয়া মেয়েকে নিয়ে। তাদের মধ্যে গড়ে ওঠে নিষিদ্ধ প্রেম কাহিনী। মেয়েটির নাম নিশা, যার জীবনে ঘটে যায় এমন এক ঘটনা যা কোনো মেয়ের জীবনে যেন না ঘটে। শুরুতে দেখা যায় নিশা একেবারেই চুপচাপ, লাজুক ধরনের ছাত্রী। ক্লাসে সে সবসময় এক কোণে বসে থাকে, অন্যদের সাথে খুব একটা মিশে না। তার এই একাগ্রতা আর পড়াশোনার প্রতি দায়িত্ববোধ দেখে জামিল স্যার তাকে বিশেষভাবে খেয়াল করতে শুরু করেন। একদিন ক্লাস টেস্টে পুরো নম্বর পাওয়ায় স্যার তাকে অন্যদের সামনে সাধুবাদ জানান এবং বলেন, তুমি চাইলে আরও ভালো করতে পারো, চাইলে আমি তোমাকে বাসায় এসে অতিরিক্ত পড়াতে পারি। প্রথমে নিশা রাজি হয় না, কিন্তু তার বাবা মা মনে করেন স্যারের কাছে পড়লে মেয়ের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। তাই তারা নিজে থেকেই স্যারের নম্বর নিয়ে মেয়েকে জোর করে পাঠাতে শুরু করেন। ধীরে ধীরে সন্ধ্যার পর সেই প্রাইভেট পড়া শুরু হয়। প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিকভাবেই চলে। স্যার অঙ্ক, ইংরেজি, জেনারেল নলেজ সবকিছুই খুব যত্ন নিয়ে বোঝান। নিশাও ধীরে ধীরে স্যারের সামনে স্বচ্ছন্দ হতে থাকে, কারণ সে মনে করে এই মানুষটিই তার ভবিষ্যৎ বদলে দিতে পারবেন। একদিন বৃষ্টির রাতে অন্যান্য ছাত্রছাত্রীদের ক্লাস বাতিল হয়ে যায়, শুধু নিশার সেশন রাখা হয় পরীক্ষার অজুহাতে। সেদিন বাসায় কেউ না থাকায় জামিল স্যার তাকে একা ডেকে পাঠান। ভিজে কাপড় শুকাতে বলার নাম করে স্যার তাকে আলাদা রুমে যেতে বলেন এবং নিজে চুপি চুপি ঘরে লুকানো ক্যামেরা চালু করে দেন। নিশা কিছুই বুঝতে পারে না। সে খালি মনে করে স্যার তাকে নিজের মেয়ের মতোই দেখে। কিন্তু সেই রাতেই স্যার হঠাৎ পড়ানোর মাঝখানে বিষয়টি বদলে ফেলেন। তিনি নিশার পারিবারিক সমস্যা, একাকিত্ব, তার বাবার কঠোরতা সব নিয়ে কথা বলে ধীরে ধীরে তার মানসিক অবস্থাকে দুর্বল করে দেন। তারপর বলেন, তোমার পাশে তো আর কেউ নেই আমি ছাড়া। তুমি চাইলে আমি সারা জীবন তোমার পাশে থাকব, শুধু আজকে আমাকে না বলতে নিষেধ করো। নিশা কিছুই বুঝে উঠতে না পেরে স্যারের কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু স্যার তাকে চাপ দিতে থাকেন। নিশা দৃঢ়ভাবে না বলতেই জামিল স্যার হঠাৎ তার মোবাইল বের করে একটি ভিডিও দেখান, যেখানে দেখা যায় কিছুক্ষণ আগে যখন নিশা ভেজা ওড়না খুলছিল তখন লুকানো ক্যামেরায় সব রেকর্ড হয়ে গেছে। নিশা ভয়ে কেঁপে উঠে। স্যার তাকে বলেন, এইগুলি শুধু এই একটাতে নেই, অন্য জায়গাতেও ব্যাকআপ আছে। তুমি যদি আমাকে বিশ্বাস না করো কিংবা কাউকে কিছু বলো, তাহলে এই ভিডিও তুমি নিজে ভাইরাল হয়ে যেতে দেখবে। চোখে অন্ধকার নেমে এলো নিশার। তবুও সে বারবার কেঁদে কেঁদে অনুরোধ করতে থাকে যেন ভিডিওটি মুছে ফেলা হয়। কিন্তু বরং স্যার তাকে ব্ল্যাকমেল করতে শুরু করেন। তিনি বলেন, তুমি আজ যদি আমার কথা না মানো, কালকে পুরো কলেজে তোমার নাম ছড়িয়ে যাবে। কোনো উপায় না দেখে সমাজ, বাবা মা, সম্মানের ভয়ে নিশা ভেঙে পড়তে থাকে এবং অবশেষে সে স্যারের অসুস্থ দাবির কাছে নতি স্বীকার করে। এরপর থেকে ধীরে ধীরে তাদের মধ্যে এক বিষাক্ত পাপপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়, যা নিশা কখনোই চায়নি।
স্যার বাইরে থেকে সম্মানিত শিক্ষক, ভেতরে এক নোংরা শিকারী। নিশা একাকী তার ফাঁদে বন্দী। এইভাবে কয়েক মাস কাটতে থাকে। নিশা আগের মতো ক্লাসে সক্রিয় থাকে না, সব সময় ভয়ের মধ্যে ডুবে থাকে, বন্ধুদের সাথে কম কথা বলে, ঘুম না হওয়ায় চোখের নিচে কালি পড়ে যায়। একদিন কলেজে হালকা অসুস্থতা অনুভব করায় তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ডাক্তার কিছু পরীক্ষা করার পর জানান, আপনি গর্ভবতী। এই কথা শুনে নিশার পা থেকে মাটি সরে যায়। মাথার ভেতর কেবল একটাই মুখ ভেসে ওঠে, জামিল স্যার। বাড়িতে ফিরে এসে সেই রাতে স্যারকে ফোন করে সব জানায় এবং বলে, স্যার, এই সন্তান শুধু আপনারই, আপনি চাইলে আমাকে বিয়ে করে এই লজ্জা থেকে বাঁচাতে পারেন। জামিল স্যার সঙ্গে সঙ্গে সব অস্বীকার করেন। তিনি ঠান্ডা মাথায় উত্তর দেন, প্রমাণ আছে, তুমি তো কলেজে অনেকের সাথে কথা বলো, কে জানে কার। এরপর উল্টো নিশাকেই খারাপ মেয়ে, অশ্লীল, স্বেচ্ছাচারী বলে নানা অভিযোগ করতে থাকেন। পরদিন নিশা তার বাবা মায়ের সামনে সব চোখের জলে খুলে বলার সাহস করে, কিন্তু জামিল স্যার সেখানে গিয়ে একেবারে ভিন্ন চরিত্রে অভিনয় করেন। তিনি বলেন, আপনার মেয়ে আমাকে ফাঁসাতে চাইছে, আমি তো নিজের মেয়ের মতো ভাবতাম, আর ও আমার সুনাম নষ্ট করতে চাইছে। কেউ নিশার কথা বিশ্বাস করে না, বরং উল্টো তাকে চরিত্রহীন বলে গালমন্দ করে। বাবাও রাগে বলে ওঠেন, মুখ দেখানোর মতো রাখলে না। বাড়িতে একের পর এক অপমান, সমাজের বিদ্রুপ, স্যারের অস্বীকার, সবকিছু মিলে নিশার ভেতরের সাহস ভেঙে চুরমার হয়ে যায়। রাতের অন্ধকারে নিজের রুমের দরজা বন্ধ করে কান্না ভেজা চোখে সে সবার শেষ কথা মনে করে, মেয়ে হলে নাকি সতীত্বই সব। এই কথাটাই যেন তার বুকের ভেতর ছুরি হয়ে বিঁধে থাকে। শেষবারের মতো আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে সে কেঁপে ওঠে। তারপর ড্রয়ার থেকে ঘুমের ওষুধ বের করে এক মুঠো খেয়ে ফেলে। কেউ যেন আর তাকে প্রশ্ন না করে, কেউ যেন আর তার চরিত্রের বিচার না করে, এই ছিল তার শেষ ইচ্ছা। সকালে দরজা ভেঙে যখন সবাই রুমে ঢুকল, তখন নিশার নিথর দেহ মেঝেতে পড়েছিল। হাতে আঁকড়ে ধরা ছিল একটি কাগজ, তাতে কাঁপা হাতে লেখা, আমি দোষী নই, যে আমাকে শিক্ষক বলে কাছে টেনে নিল সেই আসল অপরাধী। কিন্তু সমাজ কখনো সেই সত্যি দেখবে না। বন্ধুরা, এই গল্পটি প্রতিটি মা, বোন, মেয়ের জন্য এক কঠিন সতর্কবার্তা। অন্ধবিশ্বাস কখনো কারো ওপর রাখা ঠিক নয়, যতই সে সম্মানিত মানুষ হোক। বাবা, ভাই, স্বামী যারা সত্যিকারের অভিভাবক, তাদের আস্থার বাইরে অন্য কারো হাতে নিজের সম্মান তুলে দেওয়া নিরাপদ নয়। প্রতিটি মেয়ের উচিত নিজের সুরক্ষায় সচেতন থাকা, প্রমাণ রেখে চলা, প্রয়োজন হলে আইনগত সহায়তা নেওয়া এবং সবচেয়ে বড় কথা, কারো কথায় নিজেকে ছোট ভাবা নয়। মনে রাখবেন, একজন মেয়ের সম্মান ভেঙে দিলে শুধু সে একা ভেঙে পড়ে না, ধ্বংস হয় পুরো একটি পরিবার, একটি সমাজের বিবেক।